আসসালামু আলাইকুম, আমি শাহ আহমেদ, আপনাদের সাথে আছি। খদ্দরের অভাব, ক্রেতা বিক্রেতা সবাই এখন হতাশ। কেন হতাশ? কেউ ভারতে পালিয়ে যাচ্ছেন, কেউ বা খদ্দর খুঁজে পাচ্ছেন না, তাই বাধ্য হয়ে তাদেরকে অন্য কোনো জায়গায় যেতে হচ্ছে। কেউ বা আবার দেশে আটকে আছেন। আর আটকাবেন নাই বা কেন? বিগত 15 বছরে যেভাবে চামড়া ব্যবসা করেছে, সেখানে এখন তো সেই ব্যবসায় ধস নেমেছে। আপনারা এতক্ষণে বুঝে ফেলেছেন যে আমি কাদের কথা বলছি, যারা গত 15 বছর ধরে সিনেমা নাটকের নামে চামড়া ব্যবসা করেছেন, আর এই চামড়া ব্যবসা করে সিনেমা নাটক ছেড়ে তারা বনে গেছেন কোটি কোটি টাকার মালিক। যেমন ধরুন না, বাংলাদেশের একজন অখ্যাত নায়িকা নিপুণ, না বললেই নয় যার কথা, শেখ সেলিম, শেখ সেলিম, আমি বলতে পারছি না উনি কোন অ্যাকসেন্টে বলেছিলেন সেটা, উনার প্রনাউন্সিয়েশন কি ছিল, যাই হোক, শেখ সেলিম। এই শেখ সেলিমের মতো কত আওয়ামী লীগ নেতা, এমপি, মন্ত্রী ওইসব চামড়া সুন্দরীদের কাছে গিয়েছেন, আর এই চামড়া ব্যবসা করে কেউ বা হয়ে গেছেন আওয়ামী লীগার, কেউ বা হয়েছেন এমপি। এছাড়াও জানা অজানা কত ব্যবসা তারা করেছেন, নিয়েছেন আওয়ামী লীগের সুবিধা। আওয়ামী লীগ কাউকে বঞ্চিত করে নাই, এটা হচ্ছে সবচেয়ে একটা ভালো জিনিস। আমি শেখ হাসিনাকে গত 15 বছরে একটা জিনিসের জন্য ধন্যবাদ জানাতে চাই, বাংলাদেশের কোনো উন্নয়ন না করলেও তিনি আশেপাশের যত মানুষের উন্নয়ন করে দিয়েছেন এবং হাজার হাজার শত শত কোটি টাকার মালিক করে দিয়েছেন, সেটাও কম কি? গতকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের যারা সিনেমা নাটক করেন তাদের একটি গ্রুপের চ্যাট ভাইরাল হয়েছে। ওই গ্রুপের নাম ছিল আলো আসবেই। ছাত্র আন্দোলন, কোটা আন্দোলনের সময় ওই গ্রুপ চ্যাটটি খুব সক্রিয় ছিল। ওই আলো আসবেই হোয়াটসঅ্যাপ গ্রুপ চ্যাটে সক্রিয় ছিলেন বাংলাদেশের অখ্যাত আরেক নায়ক ফেরদৌস, তথ্য প্রতিমন্ত্রী ভোটচোর আরাফাত, ছাড়াও রিয়াজ, অরুণা বিশ্বাস, সুহানা সাবাহ সহ অনেক বিনোদন মিডিয়া কর্মীর লোকজন। ও, ভুলে গেলে চলবে না, ডিগবাজ জায়েদ খানও ছিল ওই গ্রুপে। তারা ওই গ্রুপ করেছিল ছাত্র আন্দোলনকে প্রতিহত করা যায়, আর তাদের যে নেত্রী পালিয়ে গিয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় রাখা যায়।
আফসোস, তারা সেটা করতে ব্যর্থ হয়েছে। হোয়াটসঅ্যাপের সেই আলো আসবেই গ্রুপে যে চ্যাটগুলো হয়েছিল, সেখানে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে অরুণা বিশ্বাসের একটি চ্যাট নিয়ে। সেখানে তিনি বলেছেন, যখন শিক্ষার্থীরা ছাত্র জনতা আন্দোলন করছিল, তখনকার সময় তিনি ওই গ্রুপে লিখেছিলেন, শিক্ষার্থীদের উপরে গরম জল যেন ঢালা হয়। ওই সময় জায়েদ খান ছিলেন যুক্তরাষ্ট্র এবং কানাডায় শো করছেন। তিনিও লিখেছেন, একাত্মতা ঘোষণা করেছেন যে দেশের বাইরে থাকায় তিনি আন্দোলনে যোগদান করতে পারছেন না আওয়ামী লীগের সরকারের হয়ে, তবে তিনি সেটাকে সমর্থন করছেন। ভাবনা যে শেখ হাসিনা সরকারের পতনের ঠিক আগ মুহূর্তে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে মনে হয়ে গিয়েছিল যে কত বছর ধরে না তারা আওয়ামী লীগার, তারা আওয়ামী লীগ করে থাকেন। ওই সময় একটি ক্লিপস ভাইরাল হয়েছিল, সে বিকৃত করে শহীদ আবু সাইদের একটি ছবি এঁকেছিল। সেটা নিয়ে গত কয়েকদিন আগে একটি গণমাধ্যম খুব বড় করে নিউজ করেছিল। আমাদের দেশের যে মিডিয়া কর্মীরা আছে, এগুলা এত লেম, এগুলা কন্টেন্ট বানানোর জন্য, ভিউ ব্যবসার জন্য কি ধরনের ইন্টারভিউ আর কি ধরনের ছেঁচড়ামি করে ভাই, আমার জানা নেই। গত কয়েক বছরে আওয়ামী লীগ সরকারের সময় সবচেয়ে বেশি একটি লাভজনক ব্যবসা ছিল চামড়া ব্যবসা। আর ওই চামড়া ব্যবসায়ীরা এবং যারা ওই খদ্দর ক্রেতা মিলে যে ব্যবসা করেছে, তারা হঠাৎ করে তাদের ব্যবসা নাই হয়ে গিয়েছে। আমাদের ছোটবেলার যারা নায়ক নায়িকা, যাদেরকে দেখে আমরা বড় হয়েছি, তারা যখন বাংলাদেশের film industry and drama industry improve করতে পারছিল না, বরং তারা চামড়া ব্যবসা কিভাবে উন্নতি করা যায় সেই দিকে মনোযোগী হয়ে গেল। বাংলাদেশের কিছু কিছু নায়িকার নাম না জানা মডেল আছে, যারা একটি নাটক বা ছবি করে কি টাকা কামায় সেটা কেউ জানে না। তবে তাদের প্রত্যেকের লাক্সারিয়াস লাইফ, বিদেশে ট্যুর এবং ভালো ভালো গাড়ি দিয়ে চলাফেরা, এগুলো দেখে মনে হবে যে তারা হলিউড বলিউড থেকে কম না, তাদের এত ইনকাম। আলো আসবেই গ্রুপের যে চ্যাটগুলো এখন সয়লাব সামাজিক যোগাযোগ মাধ্যম, সেখানে আমাদের যারা নায়ক নায়িকা ছিলেন আগের যুগের এবং যারা এখন ছবি করছেন না, তারপরেও অনেককেই আমরা মনে করি তারা আমাদের সেই ছোট্টকালের যৌবনকালের সেরা নায়ক নায়িকা ছিলেন। এই ধরুন না রিয়াজের ছবি, এই ধরুন না ফেরদৌসের হঠাৎ বৃষ্টি ছবিটি, অথবা অরুণা বিশ্বাস যখন তিনি নায়িকা ছিলেন তার ছবিগুলো।
তারা কত ভালো ছিলেন সেই সময়, তাদের কাজগুলো কত ভালো ছিল। আর গত কয়েক বছর ধরে তারা যেভাবে একটি সরকারের পক্ষ হয়ে যে কাজগুলো করেছেন 5ই অগাস্টের আগ পর্যন্ত, সেটা এখন সবার প্রকাশ্যে, সবাই জানেন। এদের নিয়ে কথা বললেও লজ্জা লাগে। এখন ব্যবসার কি হবে? তাই নিপুণ, সুহানা সাবা তারা এখন ভারতে চলে যাচ্ছেন, অনেকে আবার দেশে লুকিয়ে আছেন। এই সম্মান দিয়ে আপনি কি করবেন? এত লম্বা কেরিয়ার আপনি গড়লেন, ওই দলবাজ হয়ে সবকিছু নষ্ট করে দিলেন। আসলে আপনাদের গায়ে লাগার কথা না, চামড়া ব্যবসায়ীদের তো লাগার কথাই না, কারণ এটা তাদের বিজনেস। আমি মনে করি প্রত্যক্ষ পরোক্ষভাবে এইসব মিডিয়ায় যারা কাজ করেছেন, বিনোদন কর্মী থেকে শুরু করে নায়ক নায়িকা, গায়ক গায়িকা সহ আরো যারা আছেন জড়িত, সবাইকে আইনের আওতায় এনে গ্রেফতার করা হোক, বিচারের সম্মুখীন করা হোক। যারা মিডিয়ায় কাজ করেন, যারা নায়ক নায়িকা, ইভেন স্পোর্টসের ক্ষেত্রে আমি স্পেসিফিকলি বলছি, আমরা যারা সিনেমা, নাটক, খেলা দেখি, তারা আমাদের কাছে কি? তারা কারো কাছে আইডল, তারা পাবলিক ফিগার, তারা দেশকে রিপ্রেজেন্ট করে। তাদের তো এরকম দলকানা দলবাজ হওয়ার দরকার নেই। এর চেয়ে ভিক্ষা করা আরো ভালো।